প্রচণ্ড উত্তাল গর্জন, গর্জনে আমাকে ভিডিও না করে থাকতে পারলাম না। অনেক সুন্দর লাগতেছে। পর্যটকদের ব্যাপক আনাগোনা। দেখতেই পাচ্ছেন যে রমজানের কারণে কিন্তু আমাদের সি বিচের পর্যটক খুবই কম, খুবই পাতলা পাতলা। আমি আসছিলাম এর সময়, এর আগেও গত সপ্তাহে, তাও কম ছিল, কিন্তু রমজানের আগে যে ছিল, রমজানের আগে আমাদের পর্যটকগুলো অনেক বেশি ছিল। দেখেন পর্যটক একজন বসে আছে মাটিতে, একেবারে দোকান বসে পড়েছেন। আর ও দেখেন পর্যটক এখানে তারা সেলফি তোলায় ব্যস্ত আছে। এদিকে দেখেন, ও সাগরের ঢেউ, উত্তাল ঢেউ, সেই অনেক ঢেউ আসতেছে খেয়ে। ভালো লাগছে অনেক। আমাকে মামা বলল যে ছবি তুলবা কিনা, আমি বললাম যে না, ছবি এখন তুলবো না, ছবি তুলে ফেলেছি অলরেডি। এখানে প্রতি পিস ছবি তোলার জন্য আপনার কাছ থেকে নেবে, গুনে নেবে 5 টাকা করে। দেখেন যে সবাই, ও ছোট ছেলেমেয়েরা দৌড়ে যাচ্ছে পানির দিকে, ছোটরা অনেক দৌড়ে যাচ্ছে পানির দিকে, পানিতে নেমে যাবে এরকম একটা আকাঙ্ক্ষা সমুদ্রের তীরে। অনেক সুন্দর একটি মোমেন্ট, ভালোই লাগছে। পর্যটকদের জন্য এই যেখানে ঘোড়ার পিঠে চড়ার একটা ব্যবস্থা করা হয়েছে দেখেন।